সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আইন শিখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ আইন বিষয়ক একটি চ্যানেল। এই চ্যানেল হতে আমি নিয়মিত আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনারা মনোযোগের সাথে শোনেন, আশা করি আপনারা উপকৃত হবেন। আর আমার আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে দলিল বাতিলের মোকদ্দমা বা মামলা কিভাবে করা হয়। দর্শক মণ্ডলী, চলুন শুরু করা যাক আজকের বিষয়, দলিল বাতিলের মোকদ্দমা বা মামলা কিভাবে করা যায়। তার আগে একটু আলোচনা করি যে কোন আইনের মাধ্যমে মূলত দলিল বাতিলের মামলা করা হয়। দর্শক মণ্ডলী, Specific Relief Act 1877 এর সেকশন 39 এ দলিল বাতিলের মোকদ্দমা করা হয়। দলিল বাতিলের মোকদ্দমা মূলত একটি দেওয়ানি মোকদ্দমা। আর বর্তমানে একটি নতুন আইন পাশ হয়েছে, সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর মাধ্যমে কিন্তু দলিলের যে প্রতারণা বা জালিয়াতি বিষয়ক মামলা করা যায়, সেটা হচ্ছে একটি ফৌজদারি মামলা। ফৌজদারি মামলা করে ওই প্রতারণা বা জালিয়াতির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা যায়। দর্শক মণ্ডলী, যদি আপনার কোনো দলিল কেউ আপনাকে প্রতারণামূলকভাবে আপনার স্বাক্ষর নেয়, আপনার অজান্তে আপনাকে না জানিয়ে কোনো দলিল করে, অথবা যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করে নেয়, এরকম বহুবিধ কারণে দলিলটা যদি বাতিলযোগ্য হয়, তাহলেই দেওয়ানি আদালতে দলিল বাতিলের মোকদ্দমা করা যায়। দর্শক মণ্ডলী, এক কথায় যদি আপনার অধিকার লঙ্ঘিত হয়, মানে যদি আপনার কোনো সম্পত্তি এই দলিলের দ্বারা ক্ষতি সাধিত হয়, অর্থাৎ আপনাকে প্রতারণামূলকভাবে বা আপনাকে না জানিয়ে যেভাবেই হোক যদি আপনার অজান্তে দলিলটা রেজিস্ট্রি করা হয়, অথবা এই দলিলের যে স্বাক্ষরদাতা যদি অপ্রাপ্ত বয়স্ক হয়ে থাকে অথবা কোনো অক্ষম ব্যক্তি হয়ে থাকে, যেমন পাগল, আরও যে প্রতিবন্ধী, এই ধরনের কিছু ব্যক্তি যারা দলিল দিতে সক্ষম না, সম্পাদন করতে সক্ষম না, এরকম অক্ষম ব্যক্তি যদি হয়ে থাকে, তাহলেও কিন্তু দলিল বাতিলের মামলা করা যায়। দর্শক মণ্ডলী, আশা করি দলিল বাতিলের মামলা কেন করা যায় সেটা আপনারা বুঝতে পেরেছেন। এখন আরেকটা বিষয় হচ্ছে যে দলিল বাতিলের মামলা যদি আপনার করতে হয়, তাহলে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে। দর্শক মণ্ডলী, দলিল বাতিলের মোকদ্দমা করার আগে আপনি ওই যে ব্যক্তি আপনার সাথে প্রতারণামূলকভাবে বা যে ব্যক্তির নামে দলিলটা নিয়েছে তার বিরুদ্ধে একটা লিগ্যাল নোটিশ প্রেরণ করতে পারেন, তবে এটা বাধ্যতামূলক না। যদি লিগ্যাল নোটিশ দেন সেটা হবে আপনার জন্য প্লাস পয়েন্ট, আর যদি লিগ্যাল নোটিশ না দেন তাহলেও কিন্তু মামলা করা যাবে। লিগ্যাল নোটিশ প্রেরণ করলে লিগ্যাল নোটিশের কপি এবং পোস্টাল রসিদ, এডি এইগুলি প্রয়োজন পড়বে, মানে থাকবে, দরকার পড়বে। তারপরে আছে যে জমি সংক্রান্ত যে কাগজপত্র, মানে যে দলিলটা আপনি বাতিল করতে চাচ্ছেন সেই দলিল এবং এই জমির যে কাগজপত্র যেমন রেকর্ড, CS, SA, RS, BS বা বিআরএস যে রেকর্ড বা খতিয়ান আপনার কাছে থাকবে, সেগুলি মানে এই জমি সংক্রান্ত রেকর্ড লাগবে। তারপরে বিষয়টা হচ্ছে যে আপনার সম্পত্তি যে দখল বিষয়ক যে প্রমাণ এবং সাক্ষী, যদি কোনো ছবি বা ভিডিও থাকে, সেইগুলিও সংরক্ষণে রাখতে হবে। এখন আমি আরেকটা বিষয় বলে রাখি যে দলিল বাতিলের মোকদ্দমা কিন্তু দুই ধরনের করা যায়। এটা কিন্তু একটা আছে যে সরাসরি দলিল বাতিল, সেটা হচ্ছে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 19 না 7 1877 এর সেকশন 39, অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 39 ধারায় দলিল বাতিলের মামলা করা হয়। এছাড়া আরেকটা ঘোষণামূলক মামলা করা যায়, যে দলিল অকার্যকর ঘোষণা চেয়ে মামলা করা যায়, সেটা হচ্ছে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 1877 এর সেকশন 42, সেকশন 42 এর মাধ্যমে ঘোষণামূলক মামলা বা ডিক্লারেশন স্যুট করা যায়। এখন আমি আরেকটা বিষয় বলে রাখি যে কোন ব্যক্তি দলিল বাতিলের মামলা করতে পারবে এবং কোন ব্যক্তি ঘোষণামূলক মামলা করতে পারবে। সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি সরাসরি দলিলের পক্ষ হয়, তাহলে সেই ব্যক্তি কিন্তু দলিল বাতিলের মামলা করতে পারবে। ডাইরেক্ট সরাসরি দলিল বাতিলের জন্য যে মামলা, সেটা করতে পারবে যদি দলিলের পক্ষ হয়। আর যদি কোনো ব্যক্তি দলিলের পক্ষ না হয়, কিন্তু এই সম্পত্তির সে মানে সত্ত্বের অধিকারী যদি হয়, যেমন কোনো ব্যক্তি সম্পত্তি এর মানে দলিল করেছে এবং তার উত্তরাধিকারী যদি হয়, তাহলে কিন্তু তারা ঘোষণামূলক মামলা মানে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের 42 সেকশন মতে declaration of suit, declaration suit করতে পারবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে কোন পক্ষ দলিল বাতিলের মামলা করতে পারবে এবং কোন পক্ষ দলিল অকার্যকর ঘোষণা করার জন্য মামলা করতে পারবে।
তারপর যে বিষয়টা আছে, একটা বিষয়, সেটা হচ্ছে কোর্ট ফির বিষয়। এই দলিল বাতিলের মামলা করতে কত টাকা কোর্ট ফি লাগে? দর্শক মণ্ডলী, যদি কোনো ব্যক্তি দলিল বাতিলের মামলা করে, মানে 39 ধারায় যদি কেউ মামলা করে, তাহলে এই সম্পত্তির যে মূল্য, সেই মূল্যের উপরে অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি দিতে হবে, অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি দিতে হবে। আর যদি ঘোষণামূলক মামলা করে, তাহলে নির্দিষ্ট বা টিকা কোর্ট ফি বলা হয়, সেই কোর্ট ফি দিতে হবে। বর্তমানে অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি যেটা, সেটা 2% হারে দিতে হয় জমির মূল্য অনুসারে 2% হারে। আর টিকা কোর্ট ফি মনে করেন যদি দেওয়া হয়, তাহলে ঘোষণা মনে করেন যে মূলক যদি মামলা করা হয়, তাহলে 300 টাকা কোর্ট ফি দিলেই মামলা করা যায়। দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।